আজ এসআইআর নিয়ে রাজ্যের সিইও অফিসে সর্বদলীয় বৈঠক ডাকা হয়েছিল। সে বৈঠক শেষে সিপিএম নেতা sujanchakraborty সাংবাদিকদের মুখোমুখি হলেন এবং তিনি বললেন যে ইলেকশন কমিশনের কোন অধিকার আছে বা কোন আইন বলে তিনি নাগরিকত্ব যাচাই করছেন। ইলেকশন কমিশনের কাজ হলো যে নির্ভুল ভোটার তালিকা প্রকাশ করা এবং তার জন্য যে সমস্ত তার স্টেপস নিতে হবে সেগুলো করবেন এবং কোনো বৈধ ভোটারের নাম যাতে বাদ না যায় সে ব্যবস্থাও করতে হবে। তিনি এও বললেন যে 2002কেই একদম বেদ বাক্য ধরা হচ্ছে কেন? এত যে 2018-এ ভোট দিয়েছে, যে 16-এ ভোট দিয়েছে, যে 19-এ ভোট দিয়েছে, যে 24-এ ভোট দিয়েছে, তার মানে সে নাগরিক নয়? এটা কখনো হতে পারে? দেখুন sujanchakraborty আরও কি বললেন।
স্টেট ইলেকশন মানে স্টেট তো না, সিইও অফিস ইল প্রিপেয়ার। এমন এমন প্রশ্ন এসেছে, এমন এমন কথা এসেছে, genuine concern of the people এসছে, যার সবটা ওরা খুব এখনো পর্যন্ত তৈরি নয়। একাধিক ইস্যুজ আছে, অন্তত মুখে এগ্রি করেছে সবাই। নির্ভুল ভোটার লিস্ট এটা হচ্ছে নির্বাচন কমিশনের দায়িত্ব। নির্বাচনের কমিশনের দায়িত্ব জন্মস্থান খুঁজে আর সিটিজেনশিপ অ্যানাউন্স করা নয়। ফলে নির্বাচন কমিশন যেন নির্ভুল ভোটার লিস্ট করে, এই কারণে এক দুই করে আমরা যা যা বলেছি, আমার ধারণা সবাই অন্তত মিটিং এর মধ্যে হ্যাঁ বলেছে, মিটিং এর মধ্যে কেউ খুব একটা না বলেননি। এক। দুই, বিএলএরা, তারা বিএলও যদি এলাকার বুথের বাইরের হয়, why not BLS? সবাই এগ্রি করেছে যে ঠিকই বাইরের হওয়া উচিত, প্রয়োজনে হতে পারে, all political parties agree. তিন, আমরা এগ্রি করলাম মানে সবাই বললাম, মনে হলো সবাই এগ্রি করেছে, করা উচিত, অন্তত কেউ না বলতে পারেননি, বাইরে কি বলবেন আমি জানি না, যে 12টা ওখানে সার্টিফিকেটের কথা বলা হয়েছে, একটাতে লেখা আছে যে এটা সিটিজেনশিপের প্রুফ না, তাহলে বাকি 11টা কি সিটিজেনশিপের প্রুফ বলতে পারেনি? দুই, সিটিজেনশিপ অথবা সিটিজেনশিপ না, এইটা বলবার অথরিটি নির্বাচন কমিশনকে কে দিয়েছে? নাকি স্বরাষ্ট্র মন্ত্রক তাদের যে কাজ তারা ফেল করেছে বলে তাদের এক্সটেন্ডেড ডিপার্টমেন্ট হিসেবে ইলেকশন কমিশনকে ব্যবহার করছে? এই প্রশ্নের কোনো উত্তর আমরা পাইনি। চার, এই নানান অনেকগুলো ক্ষেত্রে আমরা হয়তো সহমত হয়েছি যে এরকম অনেক জায়গা আছে যাদের কাছে 11টার কোনোটাই নেই বা 12টার কোনোটাই নেই, 11টা একমাত্র হয়তো আধার আছে, বাকিগুলো নেই, সেগুলোর ক্ষেত্রে কি হবে? ওরা বলেছে না, এগুলো আমরা দেখবো বা দেখবার চেষ্টা করবো। একমত হয়েছে অন্তত এইভাবে যে এগুলো সব তারা পাঠাবে। আমরা ফাইনালি যেটা বলেছি বাকি যা থাকছে ও বলতে পারবে, আমি মিস করে গেলে। 2002 কে ঠিক করলো যে 2002 একেবারে ভগবান প্রদত্ত আর আল্লাহ প্রদত্ত, কে ঠিক করলো? 2002 সব ঠিক এটাই বা কে ঠিক করলো? যে মানুষটা গত 5টা 7টা ভোটে ভোট দিয়েছে, 2024-এ দিয়েছে কি 21-এ দিয়েছে কি 19-এ দিয়েছে কি 16-তে দিয়েছে, তারা ইলেকশন কমিশনের ভোটার লিস্ট অনুযায়ী তারা বৈধ, তাই তারা ভোট দিয়েছে। electioncommission তাদের বুথ স্লিপ দিয়েছে, বৈধ, সেই কারণে বুথ স্লিপ দিয়েছে। তাহলে সেই লোকটা বৈধ এটা ধরে নিয়ে শুরু করাটাই জরুরি। এবং তারপর তার মধ্যে যে মারা গেল বাদ দাও, যে নেই বাদ দাও, যে ইত্যাদি ইত্যাদি হয়েছে বাদ দাও, আর যারা জেনুইন ভোটার 18 বছরের পরে ভোট হয়েছে তাদের নাম যোগ করো। কারুর পলিটিক্যাল পারপাস থাকবে অনুপ্রবেশকারী বলে দাঁড়িয়ে দিয়ে গরিব মানুষের সর্বনাশ করবে, এটা আমরা হতে দেবো না। আবার কারুর যদি মনোভাব হয় ভুলে ভরা ভোটার লিস্ট থাকুক, তাহলে তার দায় ইলেকশন কমিশনের ঘাড়ে পড়বে। আমি সমস্ত কাগজপত্র নিয়ে এসেছিলাম, কিন্তু একটা ওয়ার্ড আর কত দেখতে চান, আর আপনারা কেন খুঁজে পান না? এই যে আমাদের কাছেই তো আছে, এই কোথায় কত মারা গেছে এই 2 বছরে ডেথ রেজিস্টারের মধ্যে আছে, electioncommission পায় না কেন? পাড়ার ছেলেরা পায় কেন? এইরকম নানাবিধ কাগজপত্র আমরা কিছু দেখিয়েছি, বাল্মীকি বলেছি, আর একটা ওদের খরচা বা ইত্যাদি বলে দেন, বাকি যা আছে ও বলে দিচ্ছি, আর বলতে পারবো না।
এসআইআর হলো তৃণমূল কংগ্রেস বলছে এসআইআর হলো সিএ এনআরসি প্রথম ধাপ।
আচ্ছা, আর একটা কথা আমরা বলেছি যে যখন electioncommission এসআইআর করছে তখন পাশাপাশি এসআইআর এ যদি তোমাদের নাম বাদ চলে যায়, এসো আমাদের কাছে, আমরা সিএ ক্যাম্প করছি। এটা মনে হচ্ছে যে ইলেকশন কমিশনের একটা সেকেন্ড কোন হ্যান্ড হাত কোটার্মিনাস পদ্ধতিতে কাজ করছে। Election commission must try to end it, must ensure ending. এটা হতে পারে না যে এখানে সিইও ক্যাম্পও চলবে, সিইও না সিএ, আর এখানে এসআইআরও চলবে। এই দুটো একসাথে করার মধ্য দিয়ে গুলিয়ে দিয়ে বাংলার মানুষের প্রতি অনেক অসভ্যতা হয়েছে। নো ফার্দার, বাংলা ভাগ হয়েছে, অপরাধ বাংলা মানুষের না, তার জন্য কেউ বাংলাদেশি হয়েছে, কেউ ইন্ডিয়ার হয়েছে, এবং সেই কারণে বাংলাদেশি বলে বাংলা ভাষীকে বিপন্ন করার যে প্রচেষ্টা দিল্লি থেকে আরএসএস এর প্রকল্প এসব, এগুলো আমরা কোনোমতেই মানছি না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।